আর এই কুমিরগুলি অত্যন্ত সুন্দর লাগে। Tour Bangla চ্যানেলের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা সপরিবারে ঘুরতে বেরিয়েছি পাবনা শহরের অদূরে অবস্থিত রানা ইকো পার্কের উদ্দেশ্যে। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা ঘুরে দেখব রানা ইকোপার্ক। এখন বর্ষার মৌসুম, সে কারণে রাস্তায় বর্ষার পানি জমেছে। দর্শক, আমরা দেখতে দেখতে পৌঁছে গিয়েছি রানা ইকো পার্কে। সম্মুখে আমরা মেন যে গেট দেখতে পাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, এখানে প্রবেশ মূল্য ষাট টাকা প্রতি মাথা পিছু। আমার ছোট ভাই ও শালাবাবু তারা টিকিট কেটে রেখেছিল। আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে প্রবেশ করছি। পার্কটিতে প্রবেশ করেই প্রথমেই সম্মুখে আসবে এই জলের ফোয়ারাটি। ফোয়ারাটি দেখতে অতিশয় আকর্ষণীয়। দর্শক, এখানে আমাদের সকলে ফটোশুট করলো। এবার আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে প্রবেশ করছি। সম্মুখে আমরা দেখতে পাচ্ছি একটি দোয়েল রয়েছে, জাতীয় পাখির দোয়েল। আমরা ডান পাশে একটি রাইড দেখতে পাচ্ছি, যেটি এখন বন্ধ রয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন বাম পাশে পিকনিক শেড রয়েছে, জুঁই, গোলাপ, এগুলি নর্মাল শেড। আমরা আরো একটু কাছে এসে আপনাদের দেখাচ্ছি। এর আগে যখন আমি এখানে এসেছিলাম, ভিডিও শুট করেছিলাম, তখন কিন্তু এখানে বোর্ডের ব্যবস্থা ছিল। এখন এখানে দেখছি শুকিয়ে গিয়েছে এবং সামনে আমরা কিছু বোর্ড দেখতে পাচ্ছি যেগুলো এলোমেলো পড়ে রয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের রেসিং কার। দেখতে পাচ্ছেন পার্কটি লতা গুল্ম দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। যেহেতু পার্কটি কয়েক বছর নির্মিত হয়েছে, সেহেতু এখনো পুরো কাজ সুন্দরভাবে সম্পূর্ণ করা যায়নি। দেখতে পাচ্ছেন লতা গুল্মগুলি আস্তে আস্তে সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। ডান পাশে রয়েছে বেবি স্লিপার, আমার শালাবাবু সেখানে উঠেছে মেয়েকে নিয়ে। আর অসাধারণ এই সিংহ দুটি দেখতে কেমন লাগছে দর্শক কমেন্টে জানাবেন। এখানে সুন্দর একটি ডাইনোসর আমরা দেখতে পাচ্ছি এবং নিচে রয়েছে একটি অজগর, বিশাল আকৃতির অজগরটি। দর্শক দেখতে পাচ্ছেন এগুলি বিভিন্ন কটেজ একের পর এক রয়েছে। সুন্দর জবা ফুলের গাছ। সম্মুখে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রাগন রয়েছে এবং তার পাশে রয়েছে একটি সাঁকো। দর্শক, এই সেই পরীটি যেটি এর আগে যখন আমি ভিডিও ধারণ করেছিলাম তখন একদম টকটকে সুন্দর ছিল এই পরীটি, কিন্তু বেশ কিছু দিন হয়ে যাওয়ার কারণে পরীটি রং অনেকটাই ফ্যাকাশে হয়ে গিয়েছে। এমনিতে নতুন পার্ক, পার্কের অনেক কাজ এখনো নির্মাণাধীন চলছে।
দর্শক, বৃষ্টি নেমেছে, আমরা আপাতত এই শেডটির নিচে একটু দাঁড়াবো। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমরা এসেছি একদম দর্শক দেখতে পাচ্ছেন প্রায় রাইডগুলোই বন্ধ রয়েছে, কারণ আমরা এসেছি একেবারে অসময় বলা চলে, মানে পার্ক বন্ধ হয়ে যায় সাতটার দিকে, এখন বাজে ছয়টা। স্বল্প সময়ের মধ্যে পার্ক বন্ধ হয়ে যাবে। জয়া, কেমন লাগছে? ভয় লাগছে জয়া?
হ্যাঁ, নড়া।
যদিও রাইডসটি বন্ধ ছিল, কিন্তু আরও কিছু দর্শনার্থী তাদের বাচ্চাদের নিয়ে এসেছে, সে কারণে এখানে যারা দায়িত্বে রয়েছেন তেনারা রাইডসটি আবার চালু করতে সম্মত হয়েছে। দর্শক, আমরা আমাদের ছেলেপেলে নিয়ে এই রাইডটি শুরু করলাম, চালু করেছি। টান টান।
পার্কটির মনোরম পরিবেশ আশা করি দর্শক আপনাদের সকলের পছন্দ হবে। ছায়ার সুনিবিড় এই রানা ইকো পার্কটি।
এখানে অনেক পানি ছিল, কিন্তু দেখতে পাচ্ছেন এখন শুকিয়ে গিয়েছে। আর যে কারণে এখানে কিন্তু বড় বড় বোটগুলি চলতো, আর এই কুমিরগুলি অত্যন্ত সুন্দর লাগতো। প্রিয় দর্শক, যেহেতু অবিরাম বর্ষা নেমেই চলেছে গুড়ি গুড়ি আকারে, সে কারণে আমরা সকলে পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। সেই সাথে আজকের মতো আমাদের ভিডিও সমাপ্তি ঘটতে যাচ্ছে। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।